গরু গরু ছাগলের গলায় লাগিয়ে দিতে হয় না। ঘঙ্গুর ঘঙ্গুর ঘঙ্গুর। কই গেল ভাইয়া? ছাগল বেচতে গেল। রাম ছাগল, রাম ছাগল, রাম ছাগল। তোমাকে ঢিস দিবে রে। দেখছো গরু মহিষ, মুশিদপুর হাটের গরু, গরুর হাট। গরুর হাটে সাবধান, আপনার গায়ে কিন্তু প্রস্রাব পায়খানা লেগে যেতে পারে। হাম্বা, জোরে জোরে হাঁটো, জোরে জোরে হাঁটো। ঢিস দিতেও পারে, দিলেও দিতে পারে ঢিস, দিলেও ঢিস দিতে পারে, কোনো গ্যারান্টি নাই। পালে এসো, পালে এসো, পালে এসো, পালে এসো, পালে এসো। কোন দিক গেল ভাইয়া? এই যে হুম, ওই দেখো জামানা পাল্টে গেছে। বাছুরে গাভীর দুধ খায়, গাভী বাছুরের দুধ খাচ্ছে। জামানা উল্টে গেছে। কই আসে না তো,
ওই আসুক, আমরা চলে যাবো, আপনি চলে যাবেন।
মানে আমাদের সাথে যাবে না? ও ওই যে খাট, খাট, দড়ির খাট না, এরকম কি করে বেচতে গেল দড়ির খাট, চেয়ার, টেবিল, দরজা, জানালা। দড়ির খাট কিরকম বেচছে এগুলো? ওই যে দড়ির খাটগুলো, দড়ির খাট বে, দড়ির খাট। জোরে জোরে জোরে। এই এই পালে এসো, পালে এসো, পালে এসো, পালে এসো, পালে এসো। বাহ, শেষ হয়ে গেল। আমরা আমাদের শেষ। বট গাছে তো মুর্শিদপুর, দয়াল মুর্শিদপুর বট গাছ। এই যে এই হাটের ভিতরে, এই হাট দিয়ে আমরা চলে যাব। গ্রামীণ, গ্রামীণ ঐতিহ্য হচ্ছে এগুলো। হ্যাঁ, কামার কুমার।
মূলা মূলা টুলা। হুম, আসো। কামার কুমার কি করছে দেখো, দা দা কোপ দা ধার দিতেছে, বানাচ্ছে। কুমার কামার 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 অস্ত্র ধার দিতেছে, অস্ত্র ধার দিতেছে, অস্ত্রতে ধার দিচ্ছে, বুঝছো? ধান কাটবে তো সব কাঁচি, কাঁচিতে ধার দিচ্ছে। কি বলো তোমরা এগুলা, কাঁচি বলো না কায়দা বলো? কাঁচা বলো। উম ছাই ছাই হচ্ছে, চলে যেতে হবে থেকে, এতে চলে যেতে হবে, ছাই ছাই এতে চলে যেতে হবে, ছাই অনেক ছাই। আমরা পোখরা দিয়ে যাবো। ছাই উঠছে, ছাই। এটা দিঘি, দিঘি বটতলি, মুর্শিদপুর হাটের বটতলি। দিঘি দিঘি দিঘি, কত বিঘা দিঘি?
ততক্ষণ করো এক কেজি চিনি আর এক কেজি তেল নিয়ে যাও। আর আমি দেখবো
মুর্শিদপুরের হাট। এ এই হাটের নাম কত শুনলাম?
এক কেজি চিনি আর এক কেজি তেল। হ্যাঁ, এক নাম্বারটা নেবেন। আচ্ছা, সামনে প্রথম উঠি ওটা নিয়ে নেবেন, ওটা থেকে।
এক নম্বর, দুই নম্বর। দেখো তো ঘাট, এদিকে সোজা যায় গোসল দেবা। কি কি তুমি কি বলতে চাচ্ছ? হুম, কি বাড়ি যেতে হবে না? এই যে এর ভিতরে আরো দেখতেছি ইয়া ডালা টালা এগুলার দোকান দেখতেছি, সেলুন রয়েছে, সেলুন, ঠিক আছে। এটা হচ্ছে টুল, টুল শোরুম সেলুন। এটা কি বাজার করা হয়েছে, বাজার করা হয়েছে, তাড়াতাড়ি যেতে বলছে। এই যে হাঁস দেখো, প্যাক প্যাক করবে হাঁস। এটা হাঁসের বাজারে এসেছি আমরা এখন। কয়েল পাখি, পাখি কয়েল পাখিটা দেখা যাচ্ছে না, এটা দেখা দেখতে হবে। কয়েল পাখি, কয়েল পাখি খালি ডিম দেয়, ডিম দেয়, ডিম দেয়, বুঝছো? চলো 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 চলো, মুরগি।
হাঁস, সাদা সাদা রাজা হাঁস। আর কি কেনা লাগবে?
চলেন পুরিটা খাই যান আমাদের এখানে।
পুরি?
হ্যাঁ আসেন না অন্তত।
হাঁস জায়গা নাই পেটে। আবার দুই দুটা বলে।
না না পিসা খাই।
ওই দেখো কবিতর সাদা সাদা হাঁস। গ্রামের হাটে কিছু কেনেন আর না কেনেন, যখন ঘুরবেন অনেক মজা পাবেন, অনেক ভালো লাগবে। হ্যাঁ, মুর্শিদপুর হাটের বিখ্যাত পুরি, আমরা এখন বিখ্যাত পুরি খাবো। হ্যাঁ হ্যাঁ, সেটা হবে, সেটা হবে, সমস্যা নেই তো। মুর্শিদপুর হাটের বিখ্যাত পুরি, ওর নাম কি? খায়রুজ্জামান, খায়রুজ্জামান লিটন। তে কি আর কি? খালি পুরীর দোকান, পুরীর দোকান, পুরি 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 খাবা? আসো, পুরি পুরি পুরি। কোনটা বসবে? যত কিছু খাওয়ার না কেন আর আখের রস খাওয়া লাগবে বলছে। এটা ওই যে যত কিছু খাওয়ান তাও হবে না। হ্যাঁ, এ পুরি খাবে না কেন? মুর্শিদপুরের বিখ্যাত পুরি, ডালপুরি, ভজপুরি। হ্যাঁ, ডালপুরি ভজপুরি।